হ্যালো বন্ধুরা, BonG CamerA চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার দেখছি প্রচুর প্রচুর গরম পড়েছে, খুবই ক্লান্ত লাগছে গরমের জন্য। সেই জন্য কী করবো, একটু দোকান থেকে চিল্ড জল নিয়ে এলাম। আমি বাড়ি থেকে জল নিয়ে আসি, কিন্তু আজকে জলটা বেশ খেতে গরম লাগছিলো, তাই দোকান থেকে জল কিনে নিলাম, একদম চিল্ড। দেখুন জলটা খাবো এবারে। গলাটা ঠান্ডা হলো, এত গরম লাগছে, রাস্তাঘাটে সেরকম লোকজন নেই, খুব গরম। এখন বাজে প্রায় দুপুর 2:10। দেখুন আমরা এখানেই ঘরে বসে এত গরম নিয়ে হাঁসফাঁস করছি, তাহলে একবার ভাবুন তো যে সীমান্তে যেসব আমাদের সৈনিকরা রয়েছে, আমাদের ভারতীয় সেনা, তারা কত কষ্ট করছে। যেমন রাজস্থানের দিকে যে সেনাগুলো রয়েছে, পাঞ্জাবের দিকে কত গরম এখন, তারা কত কষ্ট করে আমাদের পাহারা দিচ্ছে, আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে রক্ষা করছে। তো আমরা এইটুকু গরমেই এত হাঁসফাঁস করছি। আমি নিজের কথাও বলছি, আমিও হাঁসফাঁস করছি, কিন্তু একবার ভাবলে কত কষ্ট লাগে যে ভারতীয় সেনা জওয়ানরা এইভাবে সীমান্তে কত গরম এবং কত ঠান্ডা, যারা তুষারে আছে, একদম বরফে ঢাকা, মাইনাস ডিগ্রি, কত মাইনাস ডিগ্রি সেন্টিগ্রেড সেখানে তাপমাত্রা, সেখানে কত কষ্টে রয়েছে। এবং গরমেও রাজস্থানের মতো মরুভূমির মতো দেশে গরম, সেখানেও কত কষ্ট রয়েছে। আর সত্যি এগুলো ভাবলে খুবই কষ্ট লাগে এবং গর্ব হয় আমাদের সৈনিকদের জন্য যে তারা এত কষ্ট করেও ভারত মাকে এইভাবে রক্ষা করছে। ভারত পাকিস্তান যুদ্ধ তো চলছে এবং আমাদের ভারতীয় সেনা জওয়ানরা একে একে গুঁড়িয়ে দিচ্ছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো, এবং অপারেশন সিঁদুর তো সফল এবং এখনও চলছে অপারেশন, এখনও মিসাইল হানা বা এয়ার স্ট্রাইক যেগুলো চলছে ভারতীয় সেনা করছে, এবং পাকিস্তান থেকে আসা বিভিন্ন ড্রোন, মিসাইল, আমাদের যে অ্যান্টি মিসাইল যেসব ব্যবস্থা রয়েছে সেগুলো দিয়ে ধ্বংস করা হচ্ছে। এবং আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স বিভিন্ন জায়গায় পাকিস্তানের বিভিন্ন বোমাবর্ষণ করছে এবং জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে দিচ্ছে। খুব ভালো পদক্ষেপ ভারতের, এবং এই পদক্ষেপ থেকে পাকিস্তান শিক্ষা নিলেই ভালো যে ভবিষ্যতে এরকম জঙ্গিকে প্রশ্রয় যেন না দেয় এবং জঙ্গি না পুষে রাখে নিজেদের দেশে। ভারত সেই চেষ্টা করে যাচ্ছে এবং সারা পৃথিবীকে দেখিয়ে দিচ্ছে যে জঙ্গি দমনে তারা কতটা উদ্যোগী এবং এগিয়ে আছে তারা। এই বলবো, এই বলেই আমাদের ভারতীয় সেনা বাহিনীকে কুর্নিশ জানাই এবং অন্তর থেকে প্রণাম, ভালোবাসা জানাই এবং অভিনন্দন জানাই। এবং আশা করব ভবিষ্যতে তারা আরও আরও ভালো, আরও জঙ্গি নিকেশ করবে এবং আমাদের দেশকে এবং পৃথিবীকে জঙ্গিমুক্ত করবে এবং সুরক্ষা দেবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।